আপনার নাম কি? রাকিব। বাবার নাম?
আমজাদ ফকির,
আমজাদ ফকির। গ্রাম কোনটা আপনার?
রামকৃষ্ণ বাড়ি।
রামকৃষ্ণ বাড়ি। আপনাকে ইয়ে কখন পুলিশে ধরছে?
সন্ধ্যার পরে।
গতকাল সন্ধ্যার পরে। আচ্ছা, কি পাইছে আপনার কাছে?
বলেন সত্য কথা বলেন।
আমি সত্য কথা বলতে আমি আরেকজনের ফরমেস করছি, আমি আমার এগুলো কোনো পেশা না।
আপনার কাছে পাইছে কিনা এটা পেশা না, ঠিক আছে।
আচ্ছা, আপনার কাছে কিছু পাইছে পুলিশ?
হ্যাঁ,
কিছু পাইছে?
হ্যাঁ, পাইছিল, দিতে আসছিলাম।
ও, কত কত পিস পাইছে?
কি পাইছে এটা দেখি।
দুটা দুটা বড়ি না কত দিয়েছিলেন? হ্যাঁ, দুটো পাইছি।
আচ্ছা, আমরা কিন্তু জানতে পারছি যে সতেরো পিস পাওয়া গেছে, ঠিক আছে?
যাই হোক, তাই তার দরবারে।
তো এই যে যে কাজটা আপনি করছেন, এটা কি অপরাধী মনে হচ্ছে?
হ্যাঁ, নিজের কাছে অপরাধ, নিজের কাছে অপরাধী মনে হচ্ছে, কাজটা ঠিক হয় নাই।
কাজটা কি ঠিক হয়েছে?
এগুলোর মধ্যে আমি যাইও না, বাস খালি একটু ফরমেস করছিলাম, একটু জন্য ফেটে গেছি।
আচ্ছা আচ্ছা। মোহাম্মদ আব্দুল লতিফ। আচ্ছা, বাবার নাম
মৃত জামাল উদ্দিন সরকার।
একটু জোরে বলেন।
মৃত জামাল উদ্দিন সরকার,
আচ্ছা, আপনার গ্রাম কোনটা?
গ্রাম বাসনিয়োগী।
আচ্ছা, আপনাকে পুলিশ গ্রেপ্তার করছে কখন?
এই সাতটা সাড়ে সাতটা।
সন্ধ্যা সাড়ে সাতটার জন্য। আচ্ছা, কি অভিযোগে গ্রেপ্তার করছে?
অভিযোগ ওই যে ইয়াবা বেচে এই।
আপনি আপনি কি বিক্রির সাথে সম্পৃক্ত?
না, আমি তো বিক্রি না, আমি যাইতেছিলাম ওই যে মাহফিলের ওই সাইড দিয়ে যাইতেছিলাম, ওই যে ইয়ার রূপশান্তি।
আচ্ছা, তো কি?
বিষয় হলো এই, আমরা একটা গুঞ্জন শুনতেছি, সত্য নাকি মিথ্যা? আপনার কাছে কোনো টাকা পয়সা নিছে পুলিশ গতকাল রাত্রে?
না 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 না
এই শুনলাম যে এক লক্ষ টাকা নিছে আপনার কাছ থেকে, কাছে ছিল টাকা ছিল না।
না, আমার কাছে টাকা ছিল না। আছে আমার কাছে।